Hello friends, welcome back to my channel. আমার আরও একটি ভিডিওতে জানাই তোমাদের অনেক অনেক ভালোবাসা এবং স্বাগত। এখন আমরা চলে এসেছি বৃন্দাবনের বৈষ্ণমাতা মন্দিরে। আর এই বৈষ্ণমাতার যে মূর্তিটি রয়েছে এটি কিন্তু বিশাল আকৃতি, বিশাল বড় একটি মূর্তি। তো তোমরা যদি ওই মাতার ওই কাছে গিয়ে দেখো, তোমাদের পুরো ঘাটটা উঁচু করে দেখতে হবে, এতটা উঁচু এবং এতটা বড় এবং কাজটা কিন্তু নিখুঁতভাবে বানানো, খুবই সুন্দর বানিয়েছেন যিনি বানিয়েছেন। দেখো, আর এই আশপাশটাও কিন্তু খুবই সুন্দর এবং আমার তো এখানে গিয়ে খুব ভালো লেগেছে। তোমরা যারা বৃন্দাবনে যাবে তারা অবশ্যই একবার কিন্তু এই বৈষ্ণব মাতার মন্দির থেকে ঘুরে আসবে, দেখবে তোমাদেরও ভালো লাগবে। কারণ এর আশপাশটা যেমন সুন্দর এবং চারিদিকটা তোমার মানে কি মন ছুঁয়ে যাবে এরকম একটা ব্যাপার। তো চলো আগে আমরা ভিতরে পুজো দেব, কিন্তু ভিতরে যেখানে মেন মন্দিরটা সেখানে পুজো দিতে গেলে সামনে কিন্তু প্রথমে এরকম সব তোমরা দেখতে পাবে। তো এইগুলো পেরিয়ে সামনেই কিন্তু তোমরা যেখানে মেন মন্দিরটা সেখানে গিয়ে প্রথমে পুজো দিতে হবে। তো আমরা ওখানে চলে যাব। তো চলো, এই যে মন্দির, তো এই মন্দিরটা এখান থেকে এখানে এর ধারে ধারেও কিন্তু চারিদিকটা অনেক সুন্দর সুন্দর ফটো লাগানো রয়েছে, অনেক সুন্দর খুবই ভালো কাজ করা রয়েছে মন্দিরের ভিতরে। তো এই মেন মন্দির, তো এই মন্দিরটার ওপরেই কিন্তু বিশাল আকৃতি নিয়ে যে ওই বৈষ্ণব মাতার একটি মূর্তি বানানো রয়েছে। দেখো আমরা সেখানেই যাচ্ছি। প্রথমে যে এই গুফাগুলো রয়েছে এখান থেকে নিচের দিক দিয়ে ভিতরের দিক দিয়ে যেতে হবে। তো এই চারি এই দিকটা এন্ট্রি প্রথমে এখান থেকে ঢুকে ওই দিক থেকে বের হতে হবে। তো আমরা যাচ্ছি সবাই মিলে। তো দেখো চারিদিকটা কত সুন্দর, হ্যাঁ না? তো চলো যাক, ভিতরের দিকে যাওয়া যাক। ভিতরে কিন্তু এই গুফার মধ্যে খুবই সুন্দর সুন্দর মাতাদির মূর্তি বানানো রয়েছে এবং নানান দেবদেবীর মূর্তি এরকমভাবে বানানো রয়েছে। খুবই সুন্দর লাগবে যে তুমি এই গুফাটার মধ্যে দিয়ে যাবে, খুবই সুন্দর লাগবে। তাই আমি বলবো বারবার করে যে যারা বৃন্দাবনে ঘুরতে যাচ্ছ তারা অবশ্যই কিন্তু একবার এই মাতাদির মন্দিরে দর্শন করে আসবে, তোমাদের খুবই ভালো লাগবে। আর যদি না যাও তোমরা কিন্তু বিশাল বড় একটা কিছু মিস করে যাবে, এই হলো ব্যাপার। তো চলো দেখো আমিও যাচ্ছি, তোমাদের দেখিয়ে দেখিয়ে নিয়ে যাচ্ছি। তো যেটুকু পেরেছি নিয়ে দেখিয়েছি তোমাদের সঙ্গে, অনেক কিছু দেখাতে পারিনি, এইরকম অনেক মূর্তি বানানো রয়েছে। তো চলো দেখতে থাকো তোমরাও আমার সাথে।
আমরা কিন্তু এই গুফার মধ্যে দিয়ে চলতে চলতে আমরা মায়ের কাছে পৌঁছে গিয়েছি। মেন যে মাতাদির যে বিশাল আকৃতি জুড়ে যে মূর্তিটা রয়েছে সেখানে পৌঁছে গিয়েছি। তোমাদের ভালো করে আমি দেখাচ্ছি যে মায়ের পায়ের কাছে আমরা দাঁড়িয়ে যে মা কত মানে মায়ের মূর্তিটা কত বিশাল বড়, তার জন্য যে মানুষগুলোকে এত ছোট ছোট লাগছে দেখতেই পাচ্ছ। তাহলে তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই যে বিশাল বড় হ্যাঁ একটি মূর্তি কিভাবে বানিয়েছে। তো সেটাই ভাবতে পারছি না যে আর যে মায়ের যে মূর্তির মধ্যে যে কাজগুলো করা রয়েছে, যে সমস্ত মালা বা যে কোনো জিনিস পড়ে রয়েছে, সেগুলো এত নিখুঁত করে কাজ করেছে, না দেখলে তোমরা বিশ্বাস করতে পারবে না। তো মায়ের এখানে পরিক্রমা করতে হয়, তো আমরা এই পরিক্রমা করছি। দেখো।
কই রে? এই তো, এই এই কিসে? মৌচাক। কিসে?
কোমর বন্ধন করেছে, সব কিছু করেছে।
হেভি কারিগরে কাজ করেছে। হ্যাঁ,
দেখো কত উপরে, দেখো পিছনের দিক থেকে, মাতাদের পিছন দিক থেকে।
চলে যাও।
হ্যাঁ, এটা বাহার নিকালনে वाला।